প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বেগুন গাছের খাবার নিয়ে এবং বেগুন গাছে কোথায় সার প্রয়োগ করতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেব। তো এই আমার সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন বাগানের মালিক। আমরা ওনার মাধ্যমে জানবো যে আসলে বেগুন গাছের সার কোথায় প্রয়োগ করতে হয়। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
তো বাগান কার আপনারই? বেগুন বাগান কার আপনার?
হ্যাঁ,
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে বেগুন গাছে যে খাবার, এটা কোথায় দিতে হয়? খাবারটা একটু আমাদের যদি দেখাইতেন আর কি।
স্যার আদার থাকতে দিলেই চলে।
মানে এই যে আপনি সার প্রয়োগ করছেন তাই না?
এই এই হইলে ভয় করছে।
মানে রিং পদ্ধতি না?
হ্যাঁ
এই পদ্ধতিটা হচ্ছে রিং পদ্ধতি, গাছের গোড়া থেকে এক ফুট দূরে, তাই তো?
হ্যাঁ, এক ফুট দূরে,
তো সারটা কতদিন পর পর ব্যবহার করেন?
এক মাস পর পর।
এক মাস না?
হ্যাঁ।
তো প্রিয় গাছ, আপনারা শুনলেন আসলে বেগুন গাছের খাবার কিভাবে দিতে হয়। তো মুরব্বী আমাদেরকে হাতে কলমে দেখাই দিল আর কি। খাবারটা দেওয়ার সময় অবশ্যই আপনারা গাছের গোড়া থেকে এক ফুট দূরে দেবেন। আর বেগুনে মূলত যে খাবারগুলো লাগে সেগুলো হচ্ছে ইউরিয়া বিঘা প্রতি দশ কেজি, টিএসপি পঁচিশ থেকে ত্রিশ কেজি, এমওপি পঁচিশ থেকে ত্রিশ কেজি, জিঙ্ক এক থেকে দুই KG, boron half KG, magnesium দুই কেজি এবং সালফার থিওভিট এক কেজি। এই খাবারগুলো আপনারা পরিমাণ মতো সারের সাথে মিশিয়ে রিং পদ্ধতিতে দিয়ে দিবেন, তাহলে গাছ প্রচুর পরিমাণে খাদ্য খাবে এবং খাদ্য যদি পায় তাহলে গাছ সুস্থ সুন্দর। আর অবশ্যই খেয়াল রাখবেন যে এই সারগুলো যেন গাছের শিকড়ে না পড়ে। যদি শিকড়ে পড়ে সেক্ষেত্রে গাছ মারা যেতে পারে। তাই সার দেওয়ার সময় খুব সতর্কতার সহিত সারটা প্রয়োগ করবেন যাতে শিকড়ে কোনো ধরনের রাসায়নিক সার না পড়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।